নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জানাবো মা সরস্বতীর জন্মরহস্য সম্পর্কে, যা অনেকেরই অজানা। মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, তাই সকল ছাত্রছাত্রীরাই মা সরস্বতীর পুজো করে থাকে। এই দিনই মা সরস্বতী মর্তে অবতরণ করেছিলেন। সৃষ্টির সময় ভগবান বিষ্ণুর নির্দেশে ব্রহ্মাজি পৃথিবীতে মনুষ্য জাতির সৃষ্টি করেন। তারপর ব্রহ্মাজি পৃথিবী দর্শনে মর্তে নেমে এলেন। তিনি এসে দেখলেন পৃথিবীর সমস্ত মানুষ শান্ত অবস্থায় রয়েছে, তাদের কারোর মধ্যেই বাকশক্তি বা কথা বলার ক্ষমতা নেই, তাই তাদের মধ্যে তেমন কোনো মনোভাবেরও উৎপত্তি হয়নি। ব্রহ্মাজির মনে হলো হতে পারে তার সৃষ্টিতে কোনো রকম সমস্যা দেখা দিয়েছে। এরপর ব্রহ্মাজি তার কমলকুণ্ডলী থেকে সামান্য জল ছিটিয়ে দিলেন মর্তে। ঠিক তখনই এক অলৌকিক আলোর উৎপত্তি হলো, আর সেই আলো থেকে আবির্ভূত হলেন এক দেবী, যিনি ছিলেন চতুর্ভুজা। তার প্রথম হস্তে ছিল বীণা, দ্বিতীয় হস্তে দেবীর বর প্রদান, তৃতীয় হস্তে পুস্তক এবং চতুর্থ হস্তে মালা। এরপর দেবী সরস্বতী ব্রহ্মাজিকে প্রণাম জানালেন। তারপর মা সরস্বতী হয়ে উঠলেন ব্রহ্মাজির কন্যা। ব্রহ্মাজি বলেন, পৃথিবীতে থাকা মনুষ্যবাসীর মধ্যে বাক ক্ষমতা নেই, তাই তাদের মধ্যে কোনো প্রকার কথোপকথন বা বাক্যালাপ নেই। প্রত্যেকে নিজের মতো করে জীবন কাটায়, নিজের মনের কথা কাউকে বলতেও পারে না। তাই আপনাকে তাদের মধ্যে বাক শক্তি প্রদান করতে হবে, যাতে তারা নিজেদের মধ্যে বাক্যালাপ করতে পারে এবং জ্ঞানের সমৃদ্ধি প্রদান করতে হবে। ব্রহ্মাজির আদেশানুসারে মা সরস্বতী যখন বীণা বাজাতে শুরু করলেন, তখন প্রত্যেকের মধ্যে শব্দের আবির্ভাব ঘটল। প্রত্যেকে নিজেদের মনের ভাব প্রকাশ করতে সক্ষম হলেন, এমনকি সমস্ত প্রাণীও শব্দ করা শুরু করল। সেই থেকেই মা সরস্বতী বিদ্যার দেবী এবং সঙ্গীতের দেবী হিসেবে পরিচিত হলেন। তাহলে এবার নিশ্চয়ই জানতে পারলেন মা সরস্বতীর জন্মরহস্য সম্পর্কে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর এই রকমই হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।